বন্ধুগণ, শরীর সুস্থ রাখার জন্য কতগুলি নিয়ম পালন করতে হয়। শরীর সুস্থ থাকলে আমাদের মনও সুস্থ থাকে। এই শরীরটা হলো একটা মন্দির। আমরা যেমন মন্দিরের যত্ন করি বা পরিষ্কার করি, তেমনি শরীরেরও যত্ন বা পরিষ্কার করতে হয়। কারণ এই শরীরটা হলো একটা দেহরূপী মন্দির। এই দেহরূপী মন্দিরে বিরাজ করে আত্মা। কাজেই আমি হলাম সেই আত্মা বিন্দু স্বরূপ। এই দেহ সুস্থ রাখতে গেলে আমাদের চিন্তামুক্ত থাকতে হবে। শির দ্বারা এবং মেরুদণ্ডকে সোজা রেখে বসতে হবে ও চলাফেরা করতে হবে। প্রত্যহ গভীর শ্বাস নিন এবং ছাড়ুন। একই সময়ে খাওয়া, ঘুমানো, উঠা এবং স্নান করা কর্তব্য। ক্ষুধা অনুযায়ী একটু কম খাবেন। প্রতিদিন অন্তত 13 হইতে 14 ঘন্টা উপবাস করবেন। তবে কিভাবে করবেন? মনে করুন রাত্রি 8টার সময় যদি ডিনার করেন, তবে পরের দিন সকাল 9টায় প্রাতরাশ করবেন। এইভাবে। তাছাড়া প্রত্যেক অমাবস্যা ও পূর্ণিমার নিশি পালন করুন। প্রতিদিন কমপক্ষে অন্তত 8 গ্লাস জল পান করবেন। খাবারের সাথে জল পান করবেন না। খাবার খাওয়ার 30 থেকে 40 মিনিট আগে অথবা পরে জল পান করবেন। চিনি, লবণ ও ময়দা কম পরিমাণে খাবেন। ফল ও শাকসবজি বেশি খাবেন। দৈনিক 8 ঘন্টা নিদ্রা যাওয়া কর্তব্য। যে কোনো নেশা থেকে দূরে থাকুন। প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ধ্যান বা প্রাণায়াম করুন। আধা ঘন্টা প্রাণায়াম ও ব্যায়াম করুন। 15 থেকে 20 মিনিট মেডিটেশন বা ধ্যান করুন। শুদ্ধ আহার খাওয়ার চেষ্টা করুন। সর্বদা পূর্ব দিকে বা উত্তর মুখে মুখ করে বসে আহার গ্রহণ করবেন। পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাদ্যবস্তু তৈরি করুন। আহার করার সময় ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে মা অন্নপূর্ণাকে স্মরণ করে শুদ্ধ মনে আহার গ্রহণ করবেন। ঈশ্বরের উপর ভরসা রাখুন। এইভাবে নিয়ম পালন করলে শরীর থাকবে সুস্থ, রোগমুক্ত এবং মনে থাকবে আনন্দ। ওম শান্তি।